নমস্কার বন্ধুরা, আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছি। আমরা হলো বাঙালি, আমাদের না ভাতের পাতে একটু মাছ না হলে চলে না। তাই আজকে একটু আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি মাছ কিনতে। এইখান থেকে হলো চন্দ্রপুরা নামে একটা বাজার আছে, প্রায় দেড় দুই কিলোমিটার দূরে। এনজি দিয়ে যেতে প্রায় পঞ্চাশ টাকার মতো ভাড়া পড়ে। তো আমরা সকাল আটটার দিকে বাজারে চলে আসছি। আমরা একটু আগেই চলে আসছিলাম, এখনো বাজার শুরু হয়নি, কিন্তু ওইদিকে মাছের বাজার বসে গিয়েছে। এই বাজারে সবকিছুই পাওয়া যায়, তাও নাকি ফ্রেশ এবং টাটকা। কিন্তু চন্দ্রপুরার এই বাজারটা শুধুমাত্র কিন্তু রবিবারই বসে, অন্য কোনো দিন আসলে কিন্তু বাজার একদম ফাঁকা পাওয়া যায়। সকাল সকাল আসছি দেখে বাজার মাত্র গোছানো শুরু হয়েছে। এখানে মাংসও পাওয়া যায়। বাজারে একদম তোমার শাকসবজি সবকিছু দিয়ে ভরপুর ছিল। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম মাছের দোকানগুলোতে, যে কি কি মাছ আছে সেগুলো দেখার জন্য। তো এইখানে না বিভিন্ন রকমের সামুদ্রিক মাছগুলো ছিল, যেমন তোমার ব্ল্যাক পমপেট, তারপর সার্ডিন, তারপর হলো তোমার টুনা মাছ, আরো অনেক রকম মাছ ছিল যেগুলোর আমি নাম জানি না। পাঙ্গাস মাছগুলো দেখছো একদম টাটকা ছিল। এখানে আবার মাগুর মাছ, তারপর তোমার শোল মাছও ছিল ভালো, টাটকা তেলাপিয়া মাছও দেখছিলাম। তো এই মাছগুলো তো আমরা খাই না, আমরা খাই হলো রুই আর কাতল মাছ। তো আমরা রুই কাতল মাছ খুঁজছিলাম যে ফ্রেশ পাওয়া যায় কিনা। এইখানে সবকিছু তোমার অন্ধ্রের মাছই আসে, সেগুলো তোমার একদিন বা দুই দিনে ফ্রোজেন করা থাকে। তো দিদি আর তোমাদের দাদা বেছে বেছে দেখছিল যে কোন মাছটা একদম ভালো আছে, সেরকম একটা মাছ নিবে। এই তো একটা রুই মাছ নেওয়া হয়েছে। কাতল মাছগুলো দেখছিলাম, বাট কাতলের থেকে তোমার দাদা আবার রুই মাছ খেতেই বেশি ভালোবাসে, তাই রুই মাছই নেই। আর এইখানে আবার রুই মাছগুলো তোমার খুব যে বড় সেরকম হয় না, হার্ডলি তোমার দেড় কেজি ওজন পর্যন্ত হয়, বাট এক কেজি নয়শো গ্রাম এই সাইজের মাছগুলোই বেশি পাওয়া যায়। এইখানে রুই মাছের দাম ছিল তোমার দুশো টাকা কেজি করে। তো একটা রুই মাছ নিয়েছি, তারপর সবজি বাজারে আসছি। আর এই লাল লাল গাজরগুলো দেখছো, সাইডের দিকে কিন্তু এই লাল গাজরগুলো বেশি দেখা যায়। আর মাশরুমগুলো একদম ফ্রেশ ছিল। এইখানকার মানুষ না খুব ধনে পাতা, কারি পাতা, তারপর পুদিনা পাতা খায়। এই সাইডটাতে হলো বিভিন্ন রকম তোমার পাতারই দোকান, যেই আসছে না কেন আটি আটি করে খালি ধনে পাতা, পুদিনা পাতা, তারপর কারি পাতাই নিয়ে যাচ্ছে। আর এইটা হলো তোমার মাংসের দোকানের সাইড। আর এইখানে মুরগির মাংসগুলো দেখে মনে হচ্ছিল কি যে ছোটখাটো একটা খাসি। তারপর আমরা চলে আসলাম ফলের দোকানগুলোতে। এখানেও বিভিন্ন রকম ফল পাওয়া যায়। আর ব্যাঙ্গালোরের না ফলের দাম মোটামুটি কমই। কলা তোমার কেজিতে বিক্রি হয় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কেজিতে থাকে। আর আখ হলো, মোটা আখ হলো বিশ টাকা করে, আর চিকন আখ হলো তোমার দশ টাকা করে। তাই বলে কিন্তু গোটা গোটা আখ না, মানে পিস পিস করে বিক্রি করে। আর এইটা ছিল তোমার ফুলের দোকান। এখানে বিভিন্ন রকম তোমার ফুল পাওয়া যায়। আর এইখানে সবাই না ঠাকুরকে ফুলের মালা দেয়। তো এখানে দেখো কি সুন্দর করে মালাগুলো বিক্রি করা হচ্ছে। আর এইখানকার লোকজন না খুব ট্রেডিশন মেনটেন করে। এইখানকার মেয়েরা সকালে স্নান করে মাথায় হলো গাজরা পরে, আর সারাদিন কিন্তু সে গাজরা পরেই থাকে। এখানে আমি দেখছিলাম একটা মেয়ে তার মাকে কি সুন্দর করে গাজরাটা পরিয়ে দিচ্ছিল, দেখতেও ভালো লাগছিল। আর এখানে গাজরাগুলোর প্রাইসও এত কম, আমাদের এখানে এই গাজরাগুলো কিনতে গেলে এক দেড়শো টাকা দাম পড়ে, সিজনে তো দুশো টাকা করেও নেয়। আর এইখানে মাত্র বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। তো যাই হোক, অনেক কিছু টুকটাক বাজার করে বাড়িতে চলে আসলাম। এই তো ছিল আমাদের রুই মাছ, একদম ফ্রেশ ছিল।
আর সাথে হলো একটু ঢ্যাঁড়স, বেগুন আর কলা কিনে নিয়ে ছিল আজকে আমাদের চন্দ্রপুরা মার্কেট থেকে মাছের বাজার।
এই ছিল।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো।